Good morning সকলকে, Mon's খুঁটিনাটির নতুন আরও একটি ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তোমাদের সকলকে সঙ্গে নিয়ে এখন থেকেই আমার ভিডিওটা আমি শুরু করছি। এখন বাজে সকাল ছটা পঞ্চাশ, আর বাইরে একটু জল দিতে বেরিয়েছি ঘুম থেকে উঠে। আর আকাশটা দেখছি এত সুন্দর, আর হালকা হালকা ওই যে রোদ উঠতে শুরু করেছে। এখন যেহেতু শীতকাল না, রোদ ধরো উঠতে একটু দেরিই হয়ে যায়। আর এখন দেখো বাড়িগুলোই দেখা যাচ্ছে হালকা হালকা রোদ উঠেছে। আর গাছে এত সুন্দর জবা ফুল ফুটেছে, সকালে উঠেই মনটা ভালো হয়ে যায়। আসলে রোজই না এই গাছটায় ধরো ওই সাত আটটা দশটা মতো জবা ফুল দেয়। আর এই লাল টকটকে জবা ফুল যখনই গাছে থাকে দেখতে আমার তো ভীষণ ভালো লাগে। আর কদিন জানো তো একটু মেঘলা মেঘলা ওয়েদারটা ছিল, কোন দিকে কী ওয়েদার ছিল জানি না, তবে আমাদের এই দিকটায় কদিন একটু মেঘলা ওয়েদার ছিল। তো এই দুদিন হলো সুন্দর রোদ উঠছে। আর এই শীতের সকালে উঠেই যদি দেখি মেঘলা ওয়েদার, কাজ করতে তো একদম ল্যাদ লাগে, এনার্জিই পাই না। আর সকালে রোদটা দেখলে না, ধরো আমার গায়ে রোদ লাগুক আর নাই লাগুক, কিন্তু চোখে যদি দেখি যে রোদ উঠেছে তাহলে মনের শান্তি, বলে না চোখের শান্তি মনের শান্তি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, মনের শান্তি হলেও দাঁড়িয়ে থাকলে তো হবে না, সকালে একদমই তাহলে কাজকর্মে সব কিছু লেট হয়ে পুরো গড়বড় হয়ে যাবে। তো সকালে কাজকর্ম শুরু করে দিয়েছি। সকালে প্রথমে তো দেখলে বাসি ঘরে একটু করে জল ছিটিয়ে দিলাম। তারপরে এদিকে আমি একটু ফ্রেশ হয়ে নিয়ে এসে এখনও না বাসি জামাটা ছাড়িনি। প্রথমেই ভাবলাম যে ঘরগুলো একটু হালকা করে মুছে নিই, কারণ এই ঘরের বেডশিটটা আজকে চেঞ্জ করব। আর এই শীতের দিনে না এদিকে রান্না বান্না শুরু করে দিলে এদিকে আবার ঘরের ডাস্টিংয়ের কাজগুলো করলে এমনিই শীতে দেখবে ধুলো বেশি হয়, তারপরে এই জামা কাপড় পরে আবার ধরো ডাস্টিং করে সেই জামাটাকে আবার ছাড়তে হবে। তার থেকে ভাবলাম যে একদম সকালেই ডাস্টিংয়ের কাজটা করে নিই, তারপরে একবারে বাসি জামা চেঞ্জ করে রান্নার দিকে যাব। এখনও কিন্তু আমার চা খাওয়াও হয়নি, প্রথমেই আগে এই কাজটা করে নিচ্ছি। আর শীতের সকালে না কনকনে ভাবটা কাটাতে দেখবে অনেকটা সময় লেগে যায়, কিন্তু একটু যদি এরকম কষ্ট করে সকালে এই ডাস্টিং বা এরকম তাড়াহুড়োর কাজগুলো করা হয় না, তাহলে দেখি যে ঠান্ডাটা কিন্তু অনেকটা কেটে যায়। তো ভাবলাম যে মানে সকালটা তো প্রচুরই ঠান্ডা লাগছে, তাও ভাবলাম যে সকালেই আগে ডাস্টিংয়ের কাজটা করে নিই, তাহলে এইদিকে না অনেকটা নিশ্চিন্ত হয়ে থাকা যাবে। আর যারা আমার ভিডিও দেখো তারা তো দেখেছোই, আমি যখন বেডশিট তুলি প্রতিবারেই আর কি মানে বেডশিটের পাশে যে জানলা, সুইচ বোর্ড বা যে ধরো ফটো ফ্রেম, এইসব জিনিসগুলো কিন্তু আমি মুছে নিই। ফলে কী হয় বলো তো, ধুলোও পড়ে না আর ঝুল টুল এইগুলোও পড়ে না। সুতরাং এইভাবে যদি হালকা হাতে সব কিছু করে নিই, আর অন্য সময় করলে কি ধুলোগুলো হালকা হালকা বেডশিটে পড়েই, তাই প্রতিবার বেডশিট তোলার সময় আমি এই কাজগুলো করে নিই, তাহলে আমাকে না চট করে ডিপ ক্লিন করতে হয় না। তো ওপরের জানলা টানলা সব কিছু মুছে নিয়েছি আর বেডশিটটাকেও তুলে নিলাম।
তারপর এইদিকে এখন টেবিলটা মানে ডেলি যেগুলো ডাস্টিং করি, ডেলি বলতে কি বলো তো দু তিন দিন ছাড়াই এইগুলোকে আমি ডাস্টিং করি। শুধু বেডের পাশের যে জানলা, ফটো ফ্রেম, মানে বেডের ওপরের জিনিসপত্রগুলোকে আমি কিন্তু করি না, যখন বেডশিট চেঞ্জ করি তখনই করি। আর এইদিকে টেবিল বা ধরো যে কৌটোগুলো আছে, টিভি, এই সমস্ত জিনিসগুলো আমি ওই ধরো কখনো দুদিন কখনো তিন দিন ছাড়া ডাস্টিংগুলো করে নিই। আর বেডশিট চেঞ্জ করার তো আমার একটা ম্যানিয়াই আছে বলতে পারো, মানে খারাপ গুণ না ভালো গুণ আমি জানি না, কিন্তু আমার প্রচুর খাটনি হয়ে যায়। কিন্তু বেডশিট না আমি ধরো গরমে তো তিন দিন চার দিন ছাড়াই বেডশিট চেঞ্জ করি। যারা আমার ভিডিও রেগুলার দেখো তারা দেখবে যে আমার ম্যাক্সিমাম ভিডিওতেই বেডশিট চেঞ্জ করছি এই ভিডিও আছে। কারণ আমি না গরমে তো তিন চার দিন ছাড়া বা ম্যাক্সিমাম চার পাঁচ দিন ছাড়া বেডশিট চেঞ্জ করি, আর শীতেও জানো তো ওই ছ দিন সাত দিন পর পরই আমি বেডশিট চেঞ্জ করি। আবার মাঝে যদি কখনো মন যায় তো তার মাঝেও চেঞ্জ করে নিই, মানে তিন চার দিন পরেও চেঞ্জ করে নিই। তো আমার না সবসময় কাঁচা পরিষ্কার বেডশিটে মানে থাকতে ভীষণ ভালো লাগে, তাই আমি প্রচুর ঘন ঘন বেডশিট চেঞ্জ করি। আর বেডশিট চেঞ্জ করলে ধরো মানে জানলা টানলা সব কিছু তো পরিষ্কার আমার ঘন ঘনই হয়। আর তোমাদের সাথে কথা বলতে বলতে আমার তো এই ঘরের সমস্ত ডাস্টিং হয়ে গেল। আর এদিকে রান্না করতে চলে এসেছি, রান্নার কাজও কিন্তু অনেকটা এগিয়ে গেছে কথা বলতে বলতে। প্রথমেই ভাতটাকে একটু ফুটিয়ে রেখে দিয়েছি, আর আমি না ভাতটা প্রথমে একটু ফুটিয়ে রেখে দিই, তারপরে বেশ কিছুক্ষণ রেখে আবার ফুটিয়ে ফ্যান ঝরিয়ে নিই। আর এইদিকে একটু দেখলে ফুলকপি আলু ভেজে নিলাম, আর ওইদিকে ডিম সিদ্ধ করে নিলাম। তারপরে এদিকে পালং শাকের চচ্চড়ি রান্না করছি। আর জানো তো শরীরটা না কদিন ধরে একদম ভালো যাচ্ছে না, ভীষণ উইক লাগছে, মানে কাজকর্ম তো করতেই ইচ্ছা করছে না, কিন্তু কী আর করবো, ওই যে হাউসওয়াইফদের কিন্তু কোনো দিন ছুটি থাকে না। শরীর না পারলেও মনের জোরে সমস্ত কাজ করে যেতে হয়। আর আমার মতো যারা একার সংসার যাদের থাকে তারা তো জানোই যে একার সংসার হলে না আরোই মুশকিল, কারণ যে কাজটা ধরো ফেলে রাখবে সেই কাজটা ওইভাবেই পড়ে থাকবে। তাও আমার হাজব্যান্ড অনেক হেল্প করে আমাকে, কিন্তু ওই যে নিজে ধরো মেয়েদের যে ঘর গোছানোর একটা ব্যাপার থাকে, সব কিছু গুছিয়ে করার একটা ব্যাপার থাকে, ছেলেরা যতই করুক তাদের মধ্যে কিন্তু এই ব্যাপারটা থাকে না, মানে তারা সব কাজটাই করে দেবে, কিন্তু আমার মনে হবে যে ধুর এই কাজটা ঠিক মনের মতো হলো না, তার থেকে আমার নিজে করে নিলেই ভালো হতো। আর আমার এদিকে রান্না করতে করতে ও বাজারে গেছিলো, বাজার থেকে মাছ নিয়ে এসে গেছে, আর ওই মাছগুলো আজকে বেছে দিল, কারণ ও তো বেরোবে একটু পর, আমার রান্না তাড়াতাড়ি আছে তাই আর কি আগে শাকটা করে নিলাম। তো মাছ এনে এখন শুধু মাছ রান্নাটা করব। আর বলছি না এখন একবারে যেহেতু খেতে পাচ্ছি না, তো ভাবছি যে একটু ভাগ ভাগ করে এখন খাবো, কারণ এই একা সংসারে না নিজের শরীরের খেয়াল নিজেকেই রাখতে হবে, কারণ শরীর যদি মানে অনেকটা খারাপ হয়ে যায় নিজেকেই কিন্তু ভুগতে হবে, কেউ করার নেই। তো এখন থেকে ভাবছি যে সকালে একটু করে বেশি মানে বেশি ভারী খাবার খাবো, এমনিতে আমি ভাত খাই না, কিন্তু আজকে ভাবলাম যে আর ও ধরো যখন বেরোয় সকালে আমার ভাত এমনিতেও হয়ে যায়, তাই আজকে গরম ভাত একটু ফুলকপি আলু ভাজা, ঘি আর ডিম সিদ্ধ দিয়ে খেলাম।
আর ও সকালবেলা ভাত খাবে না, তাই ওকে ব্রাউন ব্রেড সেঁকে দিলাম আর ডিম সেদ্ধ কলা দিয়ে দিয়ে দিলাম। তারপর তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে এদিকে মাছ রান্নাটা বাকি ছিল ওটাই করে নিচ্ছি। কিন্তু আগে না সমস্ত রান্না করে তারপর খাওয়া দাওয়া করতে যেতাম, এই করে না মানে খাওয়া দাওয়ার দেরি হয়ে যেত, শরীরটা আমার মনে হচ্ছে এইসব করেই খারাপ হয়ে যাচ্ছে। তাই ভাবলাম যে না, সব কিছুর মাঝেও একটু তাড়াহুড়ো করে আগে খেয়ে নিতে হবে। আর ও না রোজ দিন ভাত খেয়েই যায়, টিফিন নিয়ে যায়, কিন্তু আজকে বললো আজকে আর সকালে এমনিই ধরো শীতকাল, তো বললো সকালে না ভাত খেতে একদম ইচ্ছা করছে না, তাই আমি বললাম তুমি তাহলে ব্রেড খেয়ে নাও এখন, আর দুপুরে টিফিনে তাহলে ভাতটা দিয়ে দেবো। তাই আর কি তাড়াতাড়ি রান্না করছি, কারণ ওকে ধরো টিফিনটা গুছিয়ে দিয়ে দিতে হবে। তো দেখতেই পেলে মাছ রান্নাটা একদম হয়ে গেছে, আর টিফিনটা গুছিয়ে ওকে আমি দিয়ে দিয়েছি। আর তারপর এদিকে সকালে যে চাদরটা তুলেছিলাম না সেগুলো কাচাও হয়ে গেছে, এখন ওগুলোকে যাচ্ছি মেলে দিতে। আর এখন শীতে জামা কাপড় শোকাতে এত দেরি হচ্ছে, তাই আর কি তাড়াহুড়ো থাকলেও সকালেই বেডশিটটাকে তুলে নিয়ে কাচতে চাপিয়ে দিয়েছিলাম। আর ওইদিকে জামা কাপড় মেলে দিয়েছি, আর এসে এখন এদিকে ধীরে সুস্থে এখন বেডশিটটাকে পেতে নেব। সকালে তো তাড়াহুড়োর মধ্যে তখন আর বেডশিট পাতার সময়ও ছিল না, তাই ভাবলাম যে পরেই বেডশিটটাকে পাতবো। আর ওইদিকে আমার রান্না বান্না, গ্যাস মোছা সমস্ত কাজ হয়ে গেছে। আমার আগের দিনের ভিডিওতে শাবানা ব্লগ আইডি থেকে শাবানাদি লিখেছে যে অনেক ভালো গো, তো তোমার যে অনেকটা ভালো লেগেছে এটাই না আমার কাছে সবথেকে ভালো লাগার বিষয়। আসলে কি বলতো, এতটা কষ্ট করে ভিডিও করি, তারপর পরিশ্রম করে সেটাকে আপলোড করি, তারপর তোমরা যদি এরকম মিষ্টি মিষ্টি সুন্দর সুন্দর কমেন্ট করো, তো মনে হয় যে এই পরিশ্রমটা আমার সার্থক। আর হোম মেকার সাবিনা ব্লগ থেকে এক বনু লিখে এসেছে, দিদি তুমি আমার বন্ধু হয়ে যাও আর আমি তো আছি। তো হ্যাঁ গো, আমি তো সেই প্রথম দিনই তোমার বন্ধু হয়ে গেছি। আর বন্ধু হয়ে বলছি কিন্তু, কারণ বন্ধুই তো বন্ধুকে আবদার করতে পারে, এইভাবেই কিন্তু সবসময় আমার পাশে থাকতে হবে। সুমিস টাইম স্টোরি থেকে এক দিদি লিখেছে যে খুব ভালো লাগলো দিদিভাই, তো thank you go, তুমি যে আমার ভিডিওটা দেখেছো, তোমার ভালো লেগেছে, তোমাকে জানাই অনেক অনেক ভালোবাসা, আর সবসময় কিন্তু এইভাবেই তুমি আমার পাশে থেকো। তো তারপর এইদিকে দেখো কথা বলতে বলতে আমার বেডশিটটা পাতা হয়ে গেছে, আর এখন বালিশের কভারগুলোকে পরিয়ে নিচ্ছি। আর সকাল থেকে এত তাড়াহুড়োর মধ্যে সকালটা কেটেছে না, এখন একটু মানে ধীরে সুস্থে বসে আর কি বেডশিটটাকে চেঞ্জ করছি, কারণ ওই যে মানে এমনিই তো শরীরটা খারাপ যাচ্ছে, তার উপরেই তাড়াহুড়ো করে অনেকটা হাঁপিয়ে গেছি জানো তো। তাই ভাবছি ধুর এখন তো অত তাড়া নেই, সমস্ত কাজকর্ম মানে সমস্ত বলতে প্রায় বেশিরভাগ কাজকর্মই হয়ে গেছে, তাই এখন ধীরে সুস্থে বসে বসে মনের সুখে আর কি বেডশিটটাকে চেঞ্জ করছি। আর সকালে ওই তাড়াহুড়োর মাঝে একটু বসারও সময় পাই না, মানে মনে হয় যে বসবো, ধুর এই টাইমে তো আমার রান্নাটা শুরু করে দিলে রান্নাটা একটু এগিয়ে যাবে। তো এইভাবেই আর কি সকালটা প্রতিদিন তাড়াহুড়ো করেই কেটে যায়।
আর এখন ধরো এখন ওই এগারোটা বাজে জানো তো, মানে অনেক তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম হয়ে গেছে, তাই এখন একটু ধীরে ধীরে চললেও কোনো অসুবিধা নেই। আর শীতে একটু তাড়াহুড়ো করে কাজ করে নিই, কারণ শীতে অসুবিধা কী বলো তো, গরমেও তাড়াতাড়ি করে করতে হয়, কারণ গরমে অসুবিধা হচ্ছে কারণ বেশি দেরিতে রান্না করলে গরম লাগে। আর শীতে অসুবিধা হচ্ছে বেশি দেরিতে স্নান করলে চুলটা শোকাতে চায় না, আর চুল না শোকালে অবশ্যই আমার ঠান্ডা লেগে যাবে। বালিশের কভারগুলো পরিয়ে এখন দেখো এইভাবে একটু সাজিয়ে রাখছি, কিন্তু এইভাবে তো আর বেশিক্ষণ থাকবে না, কারণ শীতে একটা বড় ব্ল্যাঙ্কেটে রাখতে হবে। তো যতক্ষণ এদিকে স্নান করব কাজকর্ম করতে করতে এইভাবে একটু থাকুক, দেখি ভালো লাগবে চোখে। তো তারপরে একটু পরে আবার যখন বিছানায় আসবো তখন ব্ল্যাঙ্কেটটা নিয়ে নেব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে খুব শীঘ্রই আবার পরবর্তী ভিডিওতে।